কর্নারটা দেখান। আর আমি এখন এই নদীর উপর দিয়ে, এই রাস্তাটাও কিন্তু সুন্দর না রাস্তাটা, এই রাস্তাটা দেখেন কত সুন্দর না। দাঁড়াও আসবে, দাঁড়াও, এই রাস্তাটাও খুব সুন্দর, সত্যি অনেক সুন্দর। শুটিং স্পটগুলো মূলত শুটিংয়ের জন্যই বানানো হয়, ওরকম সৌন্দর্য করেই বানানো হয়। হ্যাঁ, তো আমি এখন নদী পানির উপরে, দিঘির উপরে যে জায়গাটা আছে সেখানেই মানে যাচ্ছি আর কি। যাই হোক, হাঁটতেছি, হাঁটি। এখানে আবার অনেক মানুষও আছেন। এই যে পানির উপর দিকে অনেক দেখছি ভিডিওতে, আমি আরও একবার আসছিলাম, এটা নিয়ে দ্বিতীয়বার। ওই সাইড দিয়ে ওই জায়গাগুলোর মধ্যে যাওয়া যায়। আচ্ছা, আমি যদি ওই জায়গাটায় যাই, আপনি এখানে থাকলে কেমন দেখা যাবে? অনেক সুন্দর ভিউ হবে। হ্যাঁ, যাই হোক, আমরা এখন চলে আসছি, এখান থেকে বিদায় নিব। অনেকের অনেক সময় হয়তো বা আনইজি হয় ক্যামেরার সামনে আসতে। তো যাই হোক, আমি ওই জায়গাটায় এখন যাব, ওই জায়গা থেকে ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। বাই।